তাদের সাথে বিয়ে হয় না, এক বছর আগে না, বিয়ে হয়নি।
শাকিব বুবলি বিয়ে হয়নি।
শাকিব শাকিব নিজে বলছে,
শাকিব এবং তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলীকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন নায়কের এক সময়ের বন্ধু এবং প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিবের সঙ্গে বুবলীর বিয়েই হয়নি। শাকিব নিজেই এ কথা আমাকে বলেছেন। বুবলীর কাছে এখন যদি কাবিননামা থাকে তাহলে সে তা প্রকাশ্যে আনুক, সত্যটা সবাই জানুক। তবে শাকিবের কথা অসত্য নয়।
না বুবলি বলছে বিয়ে হয়েছে, শাকিব বলছে হয় না, এখন কোনটা বিশ্বাস করলাম জানি না।
মালেক আফসারি পরিচালিত পাসওয়ার্ড সিনেমা করার সময় ইকবাল জানতে পারেন শাকিবের সঙ্গে বুবলীর সম্পর্কের কথা। এই নায়ক নায়িকার বিয়ে নিয়ে জোর গলায় ইকবাল একাধিকবার বলেছেন তাদের বিয়ে হয়নি। একসময় শাকিব খান ও ইকবালের মাঝে দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। একসঙ্গে যৌথভাবে সিনেমাও প্রযোজনা করেছেন তারা। কিন্তু সেই বন্ধুত্বে আজ ফাটল ধরেছে। শাকিব ইকবালের মধ্যকার দ্বন্দ্বের কারণ না জানালেও নিজেকে গোছাতেই অভিনেতার থেকে সরে এসেছেন বলে জানিয়েছেন পরিচালক ইকবাল। তবে বন্ধুত্বে ফাটল ধরলেও কষ্ট নেই ইকবালের। কথায় কথায় ইকবাল স্মরণ করিয়ে দেন যে যখন পুরো ইন্ডাস্ট্রি শাকিবকে আলাদা করে দিয়েছে তখন কিং খানের পাশে একমাত্র তিনিই ছিলেন। পাশে থাকায় বিভিন্ন চাপ এলেও কখনো পিছু হটেননি ইকবাল। দু হাজার ষোলো সালে শাকিবের হাত ধরে বসগিরি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন বুবলি। জানা যায়, অপুর সঙ্গে বিচ্ছেদ হওয়ার আগেই বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব। শাকিব বুবলির সন্তান শেহজাদ খান বীরের জন্মের প্রায় দুই বছর পরে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
শাকিবের সঙ্গে বিয়ে এবং তাদের সন্তান জন্মের বিষয়টি প্রকাশ্যে আনেন বুবলি। অভিনেত্রীর দাবি, দু হাজার আঠারো সালের বিশ জুলাই শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। বিয়ের পরে চুপিসারে আমেরিকা চলে যান বুবলি। আর সেখানের একটি বেসরকারি হাসপাতালে দু হাজার বিশ সালের একুশ মার্চ জন্ম হয় শাকিব বুবলির একমাত্র সন্তান বীরের।